সরিষা ফুল মানে প্রকৃতির এক অপূর্ব সৌন্দর্যের মেলা। বসন্তের আগমনী বার্তায় সরিষা ফুলের ক্ষেত যেন হলুদ কার্পেটে বিছিয়ে দেয় পুরো গ্রাম বাংলাকে। যাক, ভিডিওটা শুরু করি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আপনাদের নিয়ে যাব মূলত হচ্ছে বরিশাল ভার্সিটির ওপার ভোলা রোডে। আর ভোলা রোডে যাওয়ার একটা বিশেষ কারণ হচ্ছে সরিষা ফুল বা সরিষা ক্ষেত। আপনারা সরিষা ক্ষেত পছন্দ করেন না এমন মানুষ মনে হয় খুব কমই আছেন। যাই হোক, আপনারা যদি কেউ ঘুরতে যেতে চান অথবা সরিষা, এই দিনে মোটামুটি সবাই একটু সরিষা ফুলের ছবি তোলার জন্য আগ্রহী থাকেন বা ইচ্ছা পোষণ করেন। অনেকের তো সরিষা দেখলে মাথায় ঠিক থাকে না, ও মাই গড, ক্ষেতের ভিতরে ঢুকে পুরো মেচাকার করে দেন। তারপরও বলবো সবাই একটু সাবধানে এটা করবেন, কারণ হচ্ছে এটা যে করে এটা আপনার হয়তো বা শখের জিনিস এটা হতে পারে, কিন্তু ওই কৃষকের কিন্তু এটা শখের না, এটা হচ্ছে তার অর্থনৈতিক বলতে পারেন, তার রিজিকের ব্যবস্থাও এক প্রকার বলতে পারেন। যাক, সবাই সাবধানতার সাথে সরিষা ফুলের ছবি তুলবেন। এবং ভার্সিটির ওপার গেলে ভোলা রোডের দুই পাশে তাকাইলে যতদূর চোখ যাবে আপনার মনে হবে যেন সরিষায় ভরপুর, সরিষা ফুলে, মানে এত পরিমাণ সরিষা ফুল হইছে, মানে যতদূর তাকাবেন তত দূরই আপনাদের মনে হবে যেন পুরো ইউলো কার্পেট বিছানো, এত সুন্দর। প্রকৃতি যেন নিজ হাতে তুলির আঁচড়ে এই রং ছড়িয়ে দিয়েছে। সরিষা যে আমাদের দেশে শুধুই সৌন্দর্য ব্যাপারটা এমন না, এটা কিন্তু অর্থনৈতিক দিক থেকেও অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এবং আপনাদের এই যে সরিষা শুধু যে আমাদের কৃষকদের মাঠেই সুন্দর ব্যাপারটা এমন না, এটা কিন্তু আমাদের কবি সাহিত্যিকদেরও অনেক বেশি পছন্দের ছিল।
যাক, ব্লগটা অনেক বেশি বড় হয়ে যাইতেছে, এটা আজকে আর এত এত বেশি বড় করব না। আপনাদের নেক্সট ব্লগে আরো বিস্তারিত বলার চেষ্টা করব। এবং অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, শো অফের সাথে থাকবেন, আর অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর হ্যাঁ, অনেকেই প্রশ্ন করতে পারেন যে এখানে আসলে যাব কি করে। এটা হচ্ছে বরিশালের রূপাতলী আসলে যে কাউকে যদি বলেন যে ভোলা রোডে যাবেন, আপনাকে নিয়ে যাবে অথবা চিনাই দিবে। এটা খুব ইজি ওয়ে যাওয়ার জন্য। যাক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।